হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি খুব সহজ কিন্তু একদম নতুন স্বাদের একটি recipe, চিড়ে দিয়ে sandwich. এটা খেতে যেমন মজাদার, বানাতেও তেমন সহজ। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি এক বাটি চিড়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমি চিড়েগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি চিড়েগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নেব। চিড়েগুলোকে আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি চিড়ের গুঁড়োটাকে একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। ঠিক এইভাবেই চিড়েগুলোকে গুঁড়ো করে নিতে হবে একদম মিহি করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যে বাটিটা মেপে আমি এক বাটি চিড়ে নিয়েছিলাম, সেই বাটিটাই আমি এক বাটি জল নিয়েছি। এবার আমি একবারই পুরো জলটাকে দিয়ে দেব না, অল্প অল্প করে জল দেব আর এইভাবে মিশাতে থাকবো। আমি এখানে একটু কম এক বাটি জল ব্যবহার করলাম, আপনাদের আরও কম বা বেশিও লাগতে পারে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। এবার আমি পুরটাকে তৈরি করে নেব। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ বাদাম আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমি বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোটা ধনে, দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চ মতো আদা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি এই সব কিছুকে ভালোভাবে পেস্ট করে নেব। তবে এখানে আমি কোনো রকম জল দেব না, জল না দিয়েই আমি ভালোভাবে পেস্টটাকে করে নিলাম। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হলে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাদাম। আমি এখানে বাদামগুলোকে একটু ভেঙে দিয়েছি। এবার আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদামের পেস্টটাকে। এবার আমি বাদামের পেস্টের সাথে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু শুকনো মশলা। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, ঝাল বুঝে শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আবারও আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো পোস্ত। আপনারা চাইলে পোস্ত নাও দিতে পারেন, তবে একটু পোস্ত দিয়ে দেবেন, তাহলে মুখে যখন পড়বে তখন ভালো লাগবে খেতে। এবার আমি পোস্তটাকে ভালোভাবে মিশিয়ে নেব। পুরটাকে তৈরি করে নিলাম। এবার আমি গ্যাস অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি চিড়েগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি লবণটা দিয়ে চিড়েগুলোকে ভালোভাবে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। চিড়েগুলোকে মাখার সময় যদি আপনাদের মনে হয় আর একটু জল লাগবে, তাহলে আপনারা এই সময় জলটাকে দিয়ে চিড়েটাকে ভালোভাবে মেখে নেবেন। ডোটাকে আমি তৈরি করে নিলাম। এবার আমি একটা বেলন চাকি নিয়েছি। বেলন চাকির মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। এবার আমি তেলটাকে বেলন চাকির চারিপাশে ভালোভাবে লাগিয়ে নেব আর বেলনার মধ্যেও লাগিয়ে নেব। এবার আমি এর মধ্যে নিয়ে নেব চিড়ের ডোটাকে। এবার আমি এই ডোটাকে একটু বেলে নেব, তবে খুব বেশি পাতলা করে বেলবেন না, একটু মোটা রেখেই বেলে নিতে হবে। এবার আমি একটা চাকু দিয়ে এর চারিপাশের ধারগুলোকে কেটে সমান করে নেব। এবার আমি এই বাড়তি অংশগুলোকে তুলে নেব। এই বাড়তি অংশগুলো দিয়ে আমি আবারও sandwich বানিয়ে নেব, ঠিক এইভাবেই। এবার আমি এটাকে এইভাবে দুভাগ করে কেটে নেব। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি বাদামের পুরটাকে। বাদামের পুরটাকে এইভাবে একটু চেপে চেপে দিতে হবে, নয়তো ভাজবার সময় বেরিয়ে যেতে পারে। এবার আমি ওপর থেকে এটাকে এইভাবে দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু ডিজাইন করে নেব। তার জন্য একটা চাকু দিয়ে এইভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আমি এভাবেই সবগুলো sandwich কে তৈরি করে নেব। এবার আমি sandwich গুলোকে একটু ভেজে নেব। তার জন্য আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। এবার আমি তেলটাকে তাওয়ার চারিপাশে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে sandwich গুলোকে স্যালো ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে sandwich গুলোকে ডিপ ফ্রাইও করে নিতে পারেন।
এবার আমি sandwich গুলোকে উল্টে পাল্টে এইভাবে একটু লালচে করে ভেজে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। sandwich গুলোকে ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। ব্যাস, আমাদের সুস্বাদু চিড়ের sandwich তৈরি। গরম গরম পরিবেশন করুন সস বা চাটনির সাথে। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন রেসিপির জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।